হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্রতিদিনের মতন করে দেবেন ভালোবেসে। যাই হোক, আজকের রেসিপিটা দেখা যাক কী রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে ভোগে পুজো বাড়ির ভোগের labra. তার জন্য আমার কী কী দেখুন লাগবে লাবড়াটা তৈরি করতে। ঝুড়ির মধ্যে আজকে সমস্ত সবজি কেটে একসাথে রেখেছি, আর আলাদা ভাগ করে আমি রাখিনি। কুমড়ো, সজনার ডাঁটা, মূলো, রাঙা আলু, পটল, ঝিঙে এখানে কেটেছি, আলু, টমেটো আছে। তার সাথে আগে থেকে থোড় কেটে নিয়েছি। labra মানেই তো থোড় তো লাগবেই, তার সাথে সজনার ডাঁটাও লাগে, এটা একদম তো একদম মাস্ট। তাই এই যে labra কেটে একটু নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এইদিকে দেখুন বাটিতে আমি বড়ি নিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা আছে। লাবড়াতে একটুখানি ছোলা দেবো, তাই ছোলাটাকেও নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াইতে সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য একটুখানি সময় নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে বড়িটা ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, বড়িটাকে তুলে নেব।
কি শুনে কি চান করছো?
গরম তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা গোটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নের একটা গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। ফোড়নের মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে আলু কেটে রেখেছি আলুটা। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, ওই জন্য আগে আলুটা দিলাম, একটুখানি নুন দিয়ে ভেজে নেব। কেননা যা সবজি আমি কেটেছি সমস্ত সবজি নরম সবজি, কড়াইতে দিলে একটু নুন দিয়ে ঢাকা দিলে তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য ওগুলো আলাদা করে আর ভাজবো না।
আর কাটা নিলে আপনার সাড়ে তিনশো টাকা হবে।
আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুর মধ্যে সমস্ত যে সবজি সব সবজি দিয়ে দেবো।
না, আমার তো আছে তিনশো সামান সব কাটা আছে, শুধু আজকে কড়াইটা বার করে
নুন দিয়ে দেবো সবজির ওপরে, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আছে।
লম্বা লম্বা করে খা।
নুন দিয়ে সবজিটাকেও নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিলাম। এবার আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো,
আয় বাবা আয় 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 আয়।
সবজির পরিমাণ মতনই মশলাগুলো দিতে হবে। ধনের গুঁড়ো, কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
দাদু আছে কাছে কাছে দাদু হয়ে গেল,
টমেটো, গোটা টমেটো এরকম লম্বা লম্বা কেটে রেখেছিলাম টমেটোটা
বাইরে পড়ছে বৃষ্টি
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো মশলাটা দিয়ে।
বলতে পারছে না বৃষ্টি পড়ছে। বৃষ্টি বলো রেন।
সবজিটা দিয়ে মশলাটা কষাতে কষাতে থোড়ও যে সেদ্ধ করে রেখেছিলাম থোড়টাও দিয়ে দেবো।
দাঁড়ায় না,
নারকেলটাকে কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়ানোটাও দিয়ে দেবো। ছোলা সেদ্ধটাও দিয়ে দেবো। সব কিছুই আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাগুলো দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি অল্প করেই জল দিয়ে দেবো। আগে থেকে করে রেখেছিলাম হালকা উষ্ণ গরম জল, জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, স্বাদ মতন আমি আবার একটুখানি নুন দেব। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম নুনটাকে দিয়েও, ব্যাস। এবার আমি একটুখানি সময় ঢেকে রাখবো যাতে সবজিটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। একটুখানি সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা আমি খুলে দিয়েছি। সবজি প্রায় মোটামুটি সবই সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য আর ঢাকা দেবো না, এরমভাবেই নাড়াচাড়া দিয়ে করতে থাকবো। এই যে আগে থেকে যে বড়িটা ভেজে রেখেছিলাম বড়িটা এবার দিয়ে দেবো। আগে দিলে বড়িটা একদম গলে গলে ই হয়ে যেত, ওই জন্য এখন দিলাম বড়িটা।
ব্যাস রেডি হয়ে গেছে মোটামুটি। নামানোর আগে লাবড়াটা আর একটু কিছু দিয়ে দেবো, যেটা না দিলে একদম অসম্পূর্ণই থাকে, যেটা হলো মিষ্টি। চিনি দিতেই হবে লাবড়াতে, ভালো লাগবে তাহলে খেতে, দারুণ স্বাদ আসে। নাড়িয়ে চাড়িয়ে নেবো একটু। চিনি দিয়ে নাড়িয়ে নিয়েছি, ধনে পাতা কুচোনো ওপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস রেডি আমার পুজো বাড়ির labra একদম। ব্যাস আমি এটাকে নামিয়ে দেবো।
দুটো ওই রাখো।
একদিনকার বাড়িতে খাবেন, পুরো মনে হবে পুজো বাড়ির ভোগের labra.